সুখী হওয়ার ৯টি মূল উপায়। ১, যার সাথে মনের মিল নাই তার সাথে কথা বলো না। ২, যেখানে তোমার কদর নাই সেখানে যেও না। ৩, যে বুঝে না তাকে বুঝাতে যেও না। ৪, যা হজম হয় না তা খেও না। ৫, যে সত্য বললে রেগে যায় তার সাথে সম্পর্ক রেখো না। ৬, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে উঠানোর চেষ্টা করো না। ৭, জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। ৮, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। লাস্টের কথা যদি শুনতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ৯, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে কখনো সম্পর্ক রেখো না। এই ৯টি কথার পরে আমার মন থেকে কিছু কথা। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় পরী। একটা কথা মনে রাখবা, একটা মেয়ে বিয়ে করা মানে এটা শুধু তোমার বউ না, তোমার বাচ্চাদের মা, তোমার ভবিষ্যৎ, তার ছেলেদের, তোমার ছেলেদের ভবিষ্যৎ, এটা মনে রাখতে হবে। সুন্দর দেখে বিয়ে করতে নাই। কথায় আছে না যে নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। জীবনে যদি ভালো কিছু করতে চাও তাহলে নিজের জীবন সঙ্গীটা উত্তম থাকা দরকার। সবাই দেখে শুনে বিয়ে করাটা উত্তম। তোমাকে যদি কেউ সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সোনা আর হীরাকেই কিন্তু সন্দেহ করে, সেটা আসল না নকল। লোহাকে কিন্তু সেটা করে না। যেদিন মানুষ অন্যের ভুল ধরার থেকে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে, আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দিবে। মানুষ বড়ই অদ্ভুত। যারা ভদ্র স্বভাবের তাদেরকে মানুষ দুর্বল মনে করে, আর যারা বদমেজাজি তাদেরকে তারা মানুষ শক্তিশালী মনে করে। সফলতার গল্প পড়ো না, তা থেকে তুমি কিছু শিখতে পারবে না। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে তুমি সফলতার কিছু উপায় পাবে। তিনজন মানুষই পারেন দেশ এবং জাতিকে বদলে দিতে। আপনি কি শুনতে চান? তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ১, আপনার মা। ২, আপনার বাবা। ৩, আপনার শিক্ষক। আর এটা আমার লাস্ট কথা, যদি তুমি কাউকে ভালোবাসো, তাকে তুমি জোর করে ধরে রাখতে পারতাছো, পাও ধরে অনেকবার ধরে রাখার চেষ্টা করতেছো, তাহলে এই কাজটা করবা না। মনে রাখবা, ভালোবাসার স্থান বুকে, পায়ে না। আর আরেকটা কথা, তুমি যাকে ভালোবাসো তাকে মুক্তি দাও। সে যদি তোমার হয় তাহলে তোমার কাছেই ফিরে আসবে, আর যদি সে ফিরে না আসে, তোমার ছিল না, কখনো হবেও না। যদি আমার গল্পটা ভালো লেগে থাকে, কথাগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।